Tripura রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি পর্ষদের উদ্যোগে অষ্টম ছাত্র প্রকল্পের সূচনা করা হয় বুধবার। এই দিন প্রজ্ঞা ভবনের এক নং হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অষ্টম ছাত্র প্রকল্পের সূচনা করা হয়। সূচনা করেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন এমবিবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর বিভাস দেব, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের প্রধান সচিব আইএফএস চৈতন্য মূর্তি সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, বিজ্ঞানকে ছাত্রছাত্রীদের মাঝে নিয়ে যাওয়ার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পড়ুয়ারা যেন ছাত্রাবস্থা থেকে বিজ্ঞানের সাথে যুক্ত থাকে, তার জন্য ছাত্রছাত্রীদের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর থেকে আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে।
ছাত্রাবস্থা থেকে বিজ্ঞানের সঙ্গে যুক্ত থাকে, তারা যেন ছোটোখাটো টেকনোলজি আবিষ্কার করতে পারে, তার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তর ফিনান্সিয়ালি আমরা অ্যাসিস্ট্যান্স দিয়ে থাকি। এবং তারা যে কাজটাই করেছে গত এক বছর ধরে, আজকে সেটাই এখানে তুলে ধরব। What exactly innovative work ছাত্রছাত্রীরা করেছে, এটা প্রতি বছরই আমরা করে থাকি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.